Hello friends, welcome to MOTHERSSIMPLEKITCHEN. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি দিয়ে খাসির মাংস রেসিপি। হ্যাঁ বন্ধুরা, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে তো আমরা অনায়াসে খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করো, দারুণ লাগবে খেতে, একদম জাস্ট জমে যাবে। গরম ভাত হোক, রুটি পরোটা কিংবা নান, সবার সঙ্গেই পারফেক্ট। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি একটা ছোট বাঁধাকপি কেটে রেখেছি, একদম ভালো করে চপ করে নিয়েছি। এবার আমি এটাকে একটু ভাপিয়ে নেব। এটা কিন্তু আমি বয়েল করবো না, জাস্ট একটু 5 মিনিটের জন্য গরম জলে, যতক্ষণ না জলটা গরম হচ্ছে একটু স্লাইড ভাপিয়ে আমি রেখে দিচ্ছি। আর এখানে আমার লাগছে মাটন। আমি এখানে 500 গ্রাম মতন মাটন নিয়েছি, বেশ ভালো সাইজের মাটনটা করে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করছি 1 চামচ হলুদের গুঁড়ো আর 100 গ্রাম মতন টক দই, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে আমাকে মিক্স করে নিতে হবে সব মশলাগুলো মাংসের সাথে। দেখো ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো এমনভাবে মাখাবে যাতে মাংসের সাথে ভালো করে ম্যারিনেট হয়ে যায়। আর ম্যারিনেশনটা আমি এখানে আধ ঘন্টা মতন করেছি। এখানে কিন্তু যতটা ম্যারিনেশন করবো ততটাই ভালো। তোমরা চাইলে ওভারনাইটও ম্যারিনেশন করতে পারো, সেক্ষেত্রে মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবে। আমি এখানে আধ ঘন্টার জন্যই ম্যারিনেশনটা করেছি। আমি রান্নাটা প্রেশার কুকারে করছি। এখানে আমি দেখো প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি এখানে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে তখন ভালো একটা ফ্লেভার আসছে। এর মধ্যে আমি অ্যাড করে দেব আমার কেটে রাখা 3টে পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজগুলোকে ভালো করে চপ করে নিয়েছি। পেঁয়াজটা অ্যাড করে দিয়ে দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি এখানে অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন। দেখো আমি একটু ভালো করে একটু হালকা ভাজা করে নিচ্ছি আর নুনটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে আমি আবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই রান্নাটা খুবই সুস্বাদু একটা ডিশ, এটা থাকলে কিন্তু অন্য কিছু লাগবেই না। অনেক সময় আমাদের মাটনটা একটু কম থাকে, তখন আমরা এই ডিশটা কিন্তু ট্রাই করতে পারি। বা বাঁধাকপিটা শুধু খেতে ভালো লাগে না, কিন্তু এই মাটন দিয়ে কিন্তু দারুণ হয়। একবার নিশ্চয়ই তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতন আদা রসুন বাটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম যতক্ষণ না আদা রসুন বাটার কাঁচা কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। এবার আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। 1 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। দিয়ে আবার ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে।
দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার কাঁচা ভাবটার গন্ধটা চলে যায়। ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি প্রেশার কুকারে করবো, রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যাবে, কিন্তু খেতে খুবই সুস্বাদু। এবার আমি এখানে একটা টমেটো চপ করে দিয়েছি। এখানে কিন্তু আমি চপারের সাহায্যে টমেটোকে চপ করেছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও ব্লেন্ড করতে পারো, কিন্তু একদম পুরো ব্লেন্ড করবে না। এবার আমি ম্যারিনেশন করা মাটনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। দেখো আমি মাটনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ তেলটা ছেড়ে ছেড়ে আসছে, ততক্ষণ আমাকে কষাতে হবে। এর মাঝে একটু আমি হালকা গরম জলও অ্যাড করে দেব, যাতে একটু মাটনের সঙ্গে সব মশলাগুলো ভালোভাবে মিশে যায়। দেখো দিয়ে আবার কষাচ্ছি আমি। ভালো করে কষাতে হবে যতক্ষণ তেল ছাড়বে। ভালো করে যখন তেলটা ছেড়ে আসছে, এর মধ্যে আমি বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়েও আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে তারপরে আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করব। জলটা একটু বুঝে অ্যাড করবে, বেশি এখানে এই রেসিপিটাতে কিন্তু জল বেশি ভালো লাগবে না, মানে গ্রেভি বেশি ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে, তাহলে কিন্তু দারুণ টেস্টি হবে। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেলটা হালকা ছেড়ে ছেড়ে আসছে, তারপর আমি এখানে আবার অ্যাড করব গরম জল। গরম জলটা আমি বুঝে পরিমাণ মতন দেবো, যাতে মাটনটাও সেদ্ধ হয়ে যায় আর বেশি তোমার জলটা গ্রেভিটা না থেকে যায়। গরম জল আমি এখানে অ্যাড করছি। সবসময় রান্নাতে গরম জলটাই অ্যাড করার চেষ্টা করো, তাহলে রান্নার টেস্টটাও বজায় থাকবে। দেখো আমি এখানে দিয়ে এবার আমি প্রেশার কুক করে নেব। এখানে আমি দুটো হুইসেল দেবো, ততক্ষণ দুটো আপ টু 2 হুইসেলের আমি প্রেশার কুক করে নিচ্ছি। দেখো আমার রান্নাটা রেডি, কত সুন্দর লাগছে। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে সার্ভ করব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।